সুপার কাপে তৈরি করা হয়েছে ডার্বি আবহ। অবশ্যই ডার্বি না হলে সেই টুর্নামেন্টের ভিউয়ারশিপ একেবারেই কমে যাবে, সেটা নিঃসন্দেহে বলা যায়। এবং সেখানে দাঁড়িয়ে সুপার কাপে ইস্টবেঙ্গল এবং mohun bagan পরস্পরের মুখোমুখি হবে, এরকমই একটা ফিক্সচার কিন্তু তৈরি করে পাবলিশ করে দেয়া হয়েছে। তবে এই টুর্নামেন্টের শুরুর আগে এবং mohun bagan এর আইএসএলে কাপ জেতার পর mohun bagan ক্লাব কর্তাদের একাংশের বক্তব্য যে সুপার কাপকে কোনো টুর্নামেন্টের আওতায় ফেলে না mohun bagan, এবং সে তার পরবর্তীকাল থেকে এটা এক্সপেক্ট করা হচ্ছিল যে জুনিয়র দল নিয়েই বা মোটামুটি একটা সিনিয়র জুনিয়র মিক্সচার দল নিয়েই mohun bagan এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এবং টাইট শিডিউলের মধ্যে দিয়ে mohun bagan গেছে। তার পরবর্তীতে এই সময় কিন্তু mohun bagan ছুটি কাটাতে প্লেয়ারদের ছেড়ে দিয়েছে এবং সেখানে তারা কবে ব্যাক করবে, সুপার কাপের জন্য কবে প্র্যাকটিস শুরু হবে সে নিয়ে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। তবে mohun bagan যে সুপার কাপে কোচ মলিনার জায়গায় বাস্তব রায়কে কোচিং করাবে, সেরকম কিন্তু কিছু রিপোর্টের সম্ভাবনা দেখা যাচ্ছে যে কোচ বাস্তব রায়ের তত্ত্বাবধানে আরএফডিএল এর কিছু জুনিয়র ফুটবলার এবং কিছু সিনিয়র ফুটবলার এবং একমাত্র বিদেশি হিসাবে নুনো রেইসকে নিয়ে ইস্টবেঙ্গলকে ফেস করতে চলেছে mohun bagan. দেখো, প্রথম খেলা যেটা কেরালা ব্লাস্টার্স এবং ইস্টবেঙ্গল, উল্টো দিকে mohun bagan বনাম চার্চিল ব্রাদার। কুড়ি তারিখে দুটো ম্যাচ রয়েছে, বাট এই ম্যাচে চার্চিল যেহেতু তাদের নাম প্রত্যাহার করেছে, mohun bagan পরবর্তী ম্যাচ ছাব্বিশ তারিখে সেটা ইস্টবেঙ্গল বা কেরালার মধ্যে যে টিম জিতে আসবে তাদের বিরুদ্ধে নামবে mohun bagan এবং সেখানে এই জুনিয়র প্লেয়ারদের তত্ত্বাবধানেই কিন্তু অংশগ্রহণ করছে তারা। এবং কবে থেকে প্র্যাকটিস শুরু হবে বা কবে থেকে সুপার কাপের জন্য রওনা দেবে mohun bagan, টিমের স্কোয়াড কী হবে এ বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত নিশ্চয়তা পাওয়া যায়নি। তবে জুনিয়র ফুটবলারদের চান্স দেয়া এবং আরএফডিএলে যেভাবে তারা পারফরমেন্স করেছে, যেভাবে তারা চ্যাম্পিয়ন হয়েছে, তার তাদের একটা বড় স্টেজে আইএসএলের মূল স্রোতে থাকা ফুটবলারদের এগেনস্টে তারা কিন্তু যথেষ্ট ম্যাচিওর একটা পারফরমেন্স পাবে এবং তাদের মধ্যেও কিন্তু এক্সপিরিয়েন্স বিল্ড আপ হবে। এটা কিন্তু একটা ভালো দিক। অন্যদিকে দাঁড়িয়ে mohun bagan আগামী মরশুমের টিম সেট আপের দিকে এগোচ্ছে, এফসিকে লক্ষ্য করে তারা একাধিক বিদেশি সাইনিংয়ের দিকে যাবে, যেখানে ছয়ের বেশি বিদেশি রাখা হবে। তবে এর মধ্যে একটা প্রশ্ন থাকছে, যেখানে সুপার কাপে ছয় বিদেশি রেজিস্ট্রেশনের পাশাপাশি ছয় বিদেশিকে একসাথে প্রথম একাদশে ইউজ করতে পারবে, সেখানে এক বিদেশি এবং জুনিয়র দল নিয়ে কতটা ভালো পারফরমেন্স দেবে, এক্সপিরিয়েন্সের বাইরে যে mohun bagan এর হাতে ট্রফি আসবে সেখানে কিন্তু প্রবল চাপের সম্মুখীন হবেই mohun bagan এর সিনিয়র জুনিয়র মিক্সচার এই দলটা, সেটা কিন্তু নিঃসন্দেহে আন্দাজ করা যাচ্ছে। তোমাদের কি মতামত এ নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।